হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে আসলাম পদ্মা নদীর ঠিক মাঝে। প্রচুর পরিমাণের বাতাস, আবার দেখা যাচ্ছে ঘোলা পানির দৃশ্য, খুবই অপূর্ব লাগতেছে আমার কাছে। বন্ধুরা, ঢাকার পথে ঠিক পদ্মা নদীর মধ্যবর্তী স্থানে ফেরিতে পার হচ্ছিলাম। পার হতে হতে পানির যে ঢেউ, এই ঢেউয়ে মন একদম ভরে ওঠে। বন্ধুরা, ফেরিতে পার হচ্ছি, সামনাসামনি আর একটা ফেরি আমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছে সামনের দিকে এগিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।